Politician. These are the politician with mask. With mask.
All right.
He is a politician with mask.
But the state is being represented.
Huh?
The state is not supposed to have any political identity, my lord.
Yes. They don't advise state.
When the state is being represented, my lord, and address the court in the capacity that is contained in Article 12, my lord.
I don't need your. Go advise your client. Go advise your clients. Go advise. Go advise your clients. No, not what is 12.
That is contained in Article 12, my lord.
You learn first article. What is Article 12? Read.
I am citing the Constitution, my lord.
Tell us. Yes, tell us. They are citing Constitution.
Citing the Constitution. My lord, will take it up today, my lord, or tomorrow, my lord.
হ্যাঁ,
Any day, my lord. I am always there at your lordship's disposal.
The
অনেক হয়েছে, অনেক গপ্প শুনলাম, সব মুখোশ পরে সব বিজেপি হারি, আর এখানে সব বড় বড় বক্তৃতা।
second petition you have served just now.
No, second petition, it has been served upon the GP office, my lord.
Mr. Bandyopadhyay has not
My lord, give me copy of.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এদিন কলকাতা হাইকোর্টে কল্যাণ ভার্সাস বিকাশ, চটির থাপ্পড় খেল কল্যাণ, খেলে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঐতিহাসিক নির্দেশ দিলেন বিচারপতি, আর তাতেই মমতার শিরে সংক্রান্তি শুরু, জানিয়ে এই মুহূর্তে তোলপাড় পুরো রাজ্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দাগি নন এমন শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছিল সুপ্রিম কোর্টের তরফে। তবে চিহ্নিত হওয়া অযোগ্যদের বেতন ফেরাতে কী পদক্ষেপ করছে রাজ্য? সম্প্রতি এই নিয়ে কলকাতা হাইকোর্টে রাজ্যের বিরুদ্ধে দায়ের হয় আদালত অবমাননার মামলা। আর সেই মামলার শুনানিতে এদিন তোলপাড় পুরো রাজ্য রাজনীতি। শুনানির শুরুতেই শিক্ষা দপ্তরের আইনজীবী পার্থ সারথী সেনগুপ্ত জানান, বোম্বে হাইকোর্টের একটি রায় অনুযায়ী এই মামলা শোনার এখতিয়ার নেই আদালতের। তখন বিচারপতি দেবাংশু বসাক জানান, এখানে দুটো মামলা মার্জ করার প্রশ্ন আসছে কিভাবে? রাজ্যের তরফে আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতিকে জানান, স্পেশাল লিভ গ্র্যান্ট করা হয়েছিল, 136 হল কনস্টিটিউশনাল প্রভিশন। তিন বিচারপতির বেঞ্চের নির্দেশ নিয়ে আদালত অবমাননার মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনতে পারে না। এরপর স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী সপ্তাংশু বসু জানান, আপনি দেখুন কন্টেম্পট অফ কোর্ট কি বলছে। তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কন্টেম্পট অফ কোর্ট মার্জার নিয়ে কথা বলে না, আদালত অবমাননা নিয়ে কথা বলে, আদালত নির্দেশ অমান্য হওয়ার কথা বলে কোর্টে। তখন বিচারপতি জানান, কোন কোর্টে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিচারপতিকে জানান, সেটা নির্দিষ্ট করে বলা নেই। দিল্লি হাইকোর্টের একটি রায় দেখান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তখন বিচারপতি জানান, একক বেঞ্চের অর্ডার ডিভিশন বেঞ্চ পুনর্বিবেচনা করেছে, কিন্তু এখানে তো সেই বিষয়টা নেই, এখানে সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চ নিয়ে কথা হচ্ছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, হ্যাঁ, এখানে আরও বড় বিষয়, কিন্তু কেরালা হাইকোর্টের রায় এবং দিল্লি হাইকোর্টের একটি মামলার ক্ষেত্রে আদালত আদালত অবমাননার মামলা শুনেছিল, সেখানে উচ্চ আদালতের নির্দেশের অবমাননা হয়েছে। তখন বিচারপতি জানান, আপনি একবার আর্টিকেল 250 দেখুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, হাইকোর্টের ক্ষমতা রয়েছে আদালত অবমাননার মামলা শোনার, যদি আদালতের নির্দেশকে অবমাননা করা হয়। তখন বিচারপতি জানান, জুডিশিয়াল অর্ডারের ক্ষেত্রে হাইকোর্টের উচ্চতর কোর্টের নির্দেশের অমান্য হলে রিভিউয়ের আকারে আদালত অবমাননার মামলা শুনতে পারে। এরপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সুপ্রিম কোর্ট দু তিনটে পয়েন্ট খারিজ করেছে, বাকি নির্দেশগুলো কার্যকর কে করাবে? ডক্টরিন অফ মার্জ বলে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ মানা হয়নি সেই বিষয়ে। তখন বিচারপতি দেবাংশু বসাক জানান, ডিক্রি মানেই সেটা এক্সিকিউটিভ হতে হবে, ইনিশিয়াল অ্যাপ্রোচ সুপ্রিম কোর্টে হয়েছে। তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, না, প্রথমে হাইকোর্টে আবেদন করা হয়েছিল, তারপর সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলতে পারে না যে তার নির্দেশ মানা হয়নি, কেন সেই উচ্চ আদালত মামলা শুনতে পারবে না? বিচারপতি জানান, সুপ্রিম কোর্ট সময়সীমা বৃদ্ধি করেছে যোগ্য চাকরি প্রার্থীদের। শুধু তাই নয়, বলেছে যে তাদের আদেশ না মানা হলে তারা অন্য পদক্ষেপ নেবেন। তাহলে এই আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য নিয়ে কেন বিবেচনা করবে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সময় বাড়ানো হয়েছে রাজ্যের আবেদনের ভিত্তিতে, তার মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। তখন বিচারপতি জানান, আমরা এই বিষয়টি তাহলে শুনতে পারি না, নিয়োগের পরীক্ষা নিতে সময় লাগবে বলা হয়েছে রাজ্যের তরফে। সেই আবেদন শুনে সুপ্রিম কোর্ট গ্রাহ্য করেছে সেই আবেদন। তখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সংবিধানে কোনো কোর্ট তার উল্লেখ করা হয়নি এক্ষেত্রে। ইচ্ছাকৃতভাবে আদালত জারি করা কোনো ডিক্রি বা নির্দেশ অমান্য করা হলে সেটা আদালতের অবমাননা হিসেবে ধরা হবে। এরপর রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় পুরো মামলাটি খারিজ করার আবেদন করেন, আর তখনই রেগে যান বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাক আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে জানান, আদালতে এসে আপনি রাজনীতির রং চড়াবেন না, একটা মামলা এইভাবে খারিজ করে দেওয়া যায় না, অনেক বিবেচনার বিষয় রয়েছে, সেটাকে আপনি জানেন না। একজন আইনজীবী হয়েও কিভাবে একজন আপনি বোকার মতো কথা বলছেন, এমনই কড়া ভাষায় প্রতিক্রিয়া দেন বিচারপতি দেবাংশু বসাক। এরপর বিচারপতি জানান, এসএসসি নিয়ে আদালত অবমাননার মামলা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ শুনবে কিনা তা নিয়ে এই মামলার পরবর্তী শুনানি হবে 1 মে। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাকি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকে সমর্থন করছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।